Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে বিরিয়ানি। তো কোনো উপলক্ষে হচ্ছে না, এমনি মাকে অনেকদিন ধরে বলছি মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তাই জন্য মা বলছে ঠিক আছে, আজকে যেহেতু সানডে আছে রাতের বেলা কি বানাবো তাই জন্য বিরিয়ানিটা বানিয়ে নিই। আর তো এদিকে আমার ছেলে খুব জ্বালাতন করছে মাকে, আর এদিকে আমার মা ইন্ডাকশনের মধ্যে জল ফোটাতে বসিয়ে দিয়েছে, যেহেতু বিরিয়ানি চালটাকে দেবে বলে। আর এদিকে আমার মা পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো লঙ্কা সবই কাটা হয়ে গেছে, আর মাংসটা ধোয়া হয়ে গেছে, যেহেতু মাংসটা আগে ম্যারিনেট করে রাখতে হবে। আর এদিকে আমার মা চালটা ভালোভাবে ধুচ্ছে। তো আমি আমার মাকে বলছি মা ভালোভাবে কিন্তু তুমি করবে কিন্তু। মা বলছে কখনো খারাপ হয়েছে আমার হাতে রান্না? আমি বলছি না না, তোমার হাতে রান্না তো তুলনা নেই, ওই জন্য তো বাইরের বিরিয়ানি আমি খাই না। এই কথাই হচ্ছে মায়ের সাথে। তাই মাকে বলছি মা আমাকে কিন্তু এই বিরিয়ানি রান্না করাটা শিখিয়ে দেবে। মা বলছে এই তো আমি করছি, তুমি শিখে নাও। আমি বলছি না, এভাবে শিখলে হবে না, তুমি আমাকে, আমি যখন করবো তুমি সেভাবে আমাকে শেখাবে। তো সেটাই বলছে। তো তোমাদের কার কার হোমমেড বিরিয়ানি খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, ঘরে বানানো জিনিসটা একটা আলাদাই স্বাদ আর বাইরের থেকেও। তো এটাই হচ্ছে, মা আমাকে বলছে যে বাইরে থেকে কিনে আনলে এক্ষুনি কিনে এনে খাওয়া হয়ে যেত, বেকার বেকার এত খরচ করে ঘরে বানানো হচ্ছে। তো আমার এটাই ভালো লাগে, বেশ আনন্দ লাগে ঘরে বানানো। আর আরেকটা ব্যাপার হচ্ছে, বাইরে থেকে আনলে আমি একদিনে খেয়ে নেবো, আর ঘরে বানালে তো দুদিন রেখে খেতে পারবো, ফ্রিজে রাখবো, আর তো সেভাবেই খেতে পারবো। সেই জন্য মা বলছে ও তুমি দুদিকে দুদিন চালাও? না দুদিন চালাবো না, এমনি বলছি। তো এদিকে হচ্ছে আলু কষাটা হয়ে গেছে, মা জলের মধ্যে চালগুলো দেওয়া হয়ে গেছে। তো এখন দেখছে তার মধ্যে জলের মধ্যে দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছে, যেহেতু স্মেলটা খুব সুন্দর আসবে তাই জন্য। এদিকে আলুটা ভাজছে আমার মা। তো আলুটা এখন ভাজা হয়ে গেছে, লাল লাল করে যেহেতু ভাজতে হবে তাই জন্য গ্যাসটা একটু জোরেই দিয়ে দিল। তো আলুটা ভাজা করার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছে, তারপর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এদিকে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এদিকে হচ্ছে বিরিয়ানির ভাতটাও যেহেতু রেডি হয়ে গেছে। তো মা এখন মাংসটাকে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। আর তো এদিকে মা ঘরে বিরিয়ানি মশলা তৈরি করে সব রকমের মশলা দিয়ে, তো সেটাই এখন কড়াতে মশলাগুলো ভাজতে দিয়েছে, তারপরে ইন্ডাকশানে সেগুলো পেস্ট করে নেবে। তো মা এদিকে কষা একদম তৈরি হয়ে গেছে, খুব সুন্দর স্মেল আসছে। তো এদিকে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এখন মা ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছে। তো মাকে বলছি, মা বলছে ডিমটা দেওয়ার কি দরকার ছিল? আমি বলছি তো বিরিয়ানির মধ্যে ডিমটা ভালো লাগে, আর দোকানে নিলেও তো ডিমটা দেয়, তো ঘরে কেন হবে না? তো ওটাই বলছে মা। এখন দেখো বিরিয়ানিতে মা এখন মশলাগুলো দিচ্ছে, দেখো কেমন হয়েছে।
ভেতরে কাঁথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমা যায় বিশ মিনিট। I হায় খামু কোনটা? বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরে কাঁথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি। এলাচি পড়লে মুখে মরি স্বাদের শোকে, এতটাই জিদ উঠে মন চায় নিজেরে নিজে সুইসাইড করি, রাগ তবু করি না, বিরিয়ানি ছাড়ি না, কেন জানি বিরিয়ানি ছাড়া কিছু বুঝি না। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা, চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I am a biryani lover. মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি। চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি। ঘরেতে মেহমান আসে রে আমার, সবার আগে আম্মারে বলি মা, ঘরেতে যেন বিরিয়ানি ছাড়া কিছু রান্না আমি করতে দেখি না। তারপরে যখন চুলার পারে যাই বিরিয়ানি একটু সরাইতে, যাইয়া দেখি ভাই বিরিয়ানি নাই, উধাও হইতে সব পাতিল, মইরা যাইতাছি শোকে, যেন গুলি লাগছে বুকে, কেন আমার সাথে এমনটা হয়? আই হায় খামু কোনটা? বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরে।